হ্যালো বন্ধুরা, welcome back to my another vlog. তো দেখতেই পাচ্ছেন এখানে কিছু প্যাকিংয়ের কাজ চলছে। আসলে আমার বোন আর বোনের বর এসেছিলো জামাই ষষ্ঠীর আগে, তো আজকে ওদের ট্রেনের যাওয়ার টিকিট হয়ে গেছে, ওরা আজকে বাড়ি ফিরে যাবে আহমেদাবাদে। এই হচ্ছে আমার বোন আর এটা আমার বোনের বর সৌরভ। দুজনে খুব বাচ্চা, তাই না? আর এই যে আমাদের ছোট বোন শয়তান কুটনি, বাড়ির ছোট বোনরা যেরকম হয় আমার বোনরা ঠিক তেমনই। তো আমরা রেডি হয়ে গেছি, এবার আমরা বেরিয়ে পড়বো। তার আগে সৌরভ আমাদের দুজনকে চকলেট দিল, thank you Sourav. আর ওই যে আমার মা বসে আছে, মায়ের মনটা খুবই মানে দুঃখে ভরে গেছে।
এখানে ট্রেনে অপেক্ষা হচ্ছে।
আর ওই যে আমাদের বাবা, আমরা সবাই বসে আছি গাড়ি কখন আসবে। তো গাড়ি আসার পর আমরা সবাই বেরিয়ে পড়েছি কলকাতার উদ্দেশ্যে। ওদের হাওড়া থেকে ট্রেন আছে আহমেদাবাদ, মানে হাওড়া টু আহমেদাবাদ যে এক্সপ্রেস, সেটাতেই ওরা যাচ্ছে। তো কলকাতায় যাওয়ার সময় কলকাতার রাতের ভিউটা কিন্তু দারুণ লাগে, চারিপাশে বেশ আলোয় আলো, আমাদের সিটি অফ জয়। কলকাতায় আমরা চলে এসেছি লেক টাউন। লেক টাউনের এই জায়গাটা কি করে চিনবো বুঝতেই পেরেছেন যে দেখা যাচ্ছে ওই যে দূরে, এটা কি বলতে পারবেন? হ্যাঁ, একদম ঠিক ধরেছেন, এটা হচ্ছে ক্লক টাওয়ার। লেক টাউনের এটাই হচ্ছে স্পেশালিটি। তো যাই হোক, আস্তে আস্তে আমরা এগিয়ে গেলাম। আবার চলে এসেছি আমরা রবীন্দ্র সেতু, সেই রবীন্দ্র সেতু যেটা আমাদের কলকাতা আর হাওড়াকে যুক্ত করছে। তো এরপর আমরা আস্তে আস্তে বেশ সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম হাওড়া স্টেশনে। চলে এসেছি একদমই হাওড়া স্টেশনের কাছে। তো এখানে প্রথমে আমরা গাড়িটাকে পার্কিং করে নিলাম, গাড়ির মধ্যে জিনিসগুলোকে রেখে দিলাম, কারণ প্রায় 1 ঘন্টা আগে আমরা এখানে পৌঁছে গেছিলাম। তো ভাবলাম রাতে কিছু খেয়ে নিই, কারণ খুব খিদে পেয়েছিল।
বন্ধ হচ্ছে
তো আমরা আস্তে আস্তে হাঁটতে হাঁটতে চলে গেলাম, এই সামনে একদমই আমাদের শপ আছে, তো সেখানে আমরা গেলাম।
জমজমাট হাওড়া স্টেশন। আপনি কোথায় যাবেন দিদি?
তো সবাইকে বললাম কে কী খাবে, তো সবাই বললো কেক, পেস্ট্রি এসবই খাবে।
প্রচুর লোক। হ্যাঁ, কে খাচ্ছ কেক?
এখানে আমাদের ছোট্ট কিউট বোন, আর এই যে আমাদের ছোট বোন আর আমার মেজো বোন, এটা আমার হাজব্যান্ড, তো সবাই তো চেনো।
সবাই এখানে বসেছে। এই
এবার আমরা সবাই এক এক করে যা যা কে কী খাবে অর্ডার করে নিলাম।
হাই, এই দেখ।
তো বেশ ভালো একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করলাম। এই আমাদের এই বছরের জন্য ওদের সাথে শেষ দেখা, আবার দেখা হবে পরের বছরে। বছরে ওরা একবারই আসে, অনেকটা দূর জার্নি করে ওদের আসতে হয়, তো সবসময় ওরা আসতে পারে না। তো এরপর আমরা সবাই মিলে ওদের লাগেজ নিয়ে টুকটুক করে এগিয়ে চললাম প্ল্যাটফর্মের দিকে। আর আমার হাজব্যান্ড খুব ক্লান্ত হয়ে গেছে, কারণ অফিস থেকেই ও এখানে ডাইরেক্ট চলে এসেছে। তো তারপর আস্তে আস্তে আমরা এগিয়ে চললাম ট্রেনের দিকে। ওদের কামরাটা ছিল B5-এ, তো আস্তে আস্তে ওদেরকে কম্পার্টমেন্টে তুলে দিলাম। ট্রেন ছাড়ার সময় যত এগিয়ে আসছে ততই মনটা খারাপ হয়ে আসছিল। তো আবার দেখা হবে।
ট্রেনটা ছেড়ে দিল। তো যাই হোক, ওরাও চলে যাক, আমিও আজ আসি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you for watching my video.